আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন সিনথিয়াস কিচেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Sinthiya's kitchen style shahi biryani recipe. তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমেই আমরা দুই টেবিল চামচ পরিমাণের কিচমিচ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণের বাদাম পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে চীনা বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম একসাথে করে নিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণের মুরগির মাংস। মাংসগুলোকে আমরা খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
এরপর এখানে আমরা দিয়ে দেব বেটে রাখা বাদাম।
এখানে আমরা দুই তিন টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ বেরেস্তা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমরা দুইটা বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দিব। এখন আমরা এখানে দুই চা চামচ পরিমাণের ফিশ সস দিয়ে দিব, আপনারা এটাকে স্কিপও করতে পারেন। আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের সয়া সস, দেড় চা চামচ পরিমাণের গরম মশলা। আপনারা চাইলে বাটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। দেড় চা চামচ পরিমাণের ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণের হলুদ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ আদা রসুন বাটা এবং ফাঁকিবাজি টক দই। এখানে আমরা এক গ্লাস পরিমাণ দুধের সাথে এক চা চামচ লেবুর রস মিশিয়ে দইটা তৈরি করে নিয়েছি। এখানে আরও মিশিয়ে নিব মুরগির মাংসের মশলা এবং রাঁধুনি বিরিয়ানি মশলা। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা এক ঘন্টা মতো রেস্টে দিতে পারেন। ফিরে এসেছি দুই ঘন্টা পর। এখন আমরা এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণের টমেটো সস। আমি প্রথমে এখানে সসটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা যখন মশলাগুলো মেশাবেন তখন সসটা দিয়ে নেবেন। এখানে আমরা এক কেজি পরিমাণে চিনি গুঁড়া পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি। এখানে আরও নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। প্রথমে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। এখন এখানে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিতে হবে। আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন এর থেকে কিছুটা বেরেস্তা আমরা আলাদা করে তুলে রাখছি। এখন আমরা এখানে দিয়ে দিব আমাদের ম্যারিনেট করে রাখা মাংস এবং আলুর মিশ্রণ। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে সামান্য কিছুটা পানি দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি।
মাংসগুলো কষানো হয়ে গেলে আমরা এখানে মাংস এবং আলুগুলো তুলে নেব। খেয়াল রাখতে হবে ঝোলগুলো যেন হাঁড়িতেই থাকে। এখন এই ঝোলের মাঝে আমরা দিয়ে দিব আমাদের ধুয়ে রাখা পোলাওয়ের চাল এবং চালগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চালগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যেই ঝোলে আমরা চালটা ভাজা ভাজা করেছি সেখানে আগে থেকেই লবণ দেওয়া ছিল, তাই সেই অনুযায়ী বুঝে শুনে লবণটা ব্যবহার করতে হবে। এরপর এখানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব, আরও দিয়ে দিব এক গ্লাস পরিমাণের দুধ। এখন এগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর পানি শুকিয়ে যখন এ অবস্থায় চলে আসবে তখন এখানে আমরা দিয়ে দিব আমাদের তুলে রাখা মাংস। এখন এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে সমান করে দিয়ে এরপর আমরা উপরে দিয়ে দিব আমাদের তুলে রাখা বেরেস্তা এবং আরও দিয়ে দিব এক টেবিল চামচের মতো কেওড়া জল। এখন চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে এখানে আমরা বিরিয়ানিটাকে দমে দিয়ে দিব। পনেরো মিনিট পর আমরা দম থেকে এটাকে নামিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে Sinthiya's kitchen style shahi biryani. আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।